আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন। আমি আপনাদের সাথে আছি এম দিদারুল আলম আরজু, আর আমাদের সাথে আছে একজন পল্লী চিকিৎসক। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি বালুয়া চৌমুহনী, ফেনী টু সোনাগাজী রোড, বালুয়া চৌমুহনী বাজার, বালুয়া চৌমুহনী বাজার মধ্যম ধলিয়াতে আছি আমরা। আমরা চলুন আমরা আমাদের আজকের এই অতিথির সাথে কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
আপনার কাইন্ডলি আপনার নামটা একটু বলতে হবে আমাদের দর্শকদের।
আমার নাম গোলাম নবী সবুজ, আমি পুলিশ চিকিৎসক, বালুচুনি বাজার।
আচ্ছা, আপনি দীর্ঘদিন এই যে চিকিৎসা করে আসছেন, কতদিন ধরে চিকিৎসা করতেছেন?
আমি দীর্ঘ প্রায় আঠারো বছর এই পেশাতে এবং এই বাজারে চিকিৎসা সেবা দিচ্ছি।
জি, কেমন আছেন, কিরকম চলতেছে আপনার এই পেশা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওভারঅল ডাইরেক্ট শুক্রিয়া আল্লাহর কাছে।
জি, আমরা যেই কাজটাতে আমরা আসছি আপনাদের কাছে একটু কথা বলার জন্য আসছি যে আপনি দীর্ঘদিন আপনি চিকিৎসা দিয়ে আসছেন এবং কি আপনার অত্র এলাকাতে যে চিকিৎসাটা আপনি দিচ্ছেন এটা কি আপনার নিজের আপনার ব্যক্তিগত ওপিনিয়ন মতামতটা কি, আপনার কিরকম চিকিৎসা দিচ্ছেন আপনার মতে?
আসলে তো আমি তো যেহেতু একজন পুলিশ চিকিৎসক, তো পুলিশ চিকিৎসক এই পেশায় আসার আগে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সান্নিধ্যে ছিলাম। ওনার থেকে আমি ওনার থেকে আমি প্র্যাকটিক্যালি যতটুকু শিখার দরকার শিখছি।
একটু লাউড ভয়েস বলতে হবে আমাদের দর্শকদের জন্য।
আর পাশাপাশি আমি ফার্মাসিস্ট করছি এবং পুলিশ চিকিৎসক পেশা করার জন্য এই বিআরএমবি এবং এলএমএফ এই ধরনের ট্রেনিংগুলো আমি সম্পন্ন করছি। হ্যাঁ,
কমপ্লিট কমপ্লিট করছেন। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি একজন রোগী যখন সে অসুস্থ হয়ে গেল, অসুস্থ হওয়ার পরে তার কাছে আপনার কোনো এমন কোনো অ্যামাউন্ট টাকা পয়সা নাই, ওই মুহূর্তে সাপোজ মনে করেন এই মুহূর্তে আপনার এই এই পেশেন্টটা আপনার কাছে আসলো, তখন আপনি কি করবেন, কিভাবে চিকিৎসা দিবেন তাকে?
এটা আসলে এই গ্রামে মোটামুটি মানে হতদরিদ্রের সংখ্যা বেশি থাকে, যাদের সাথে আমরা সবসময় আসলে চিকিৎসা সেবা দিয়ে থাকি।
জি
এক্ষেত্রে হয়তো আমাদের প্রথম কাজ থাকে একজন রোগী আসলে তাকে চিকিৎসা সেবা দেওয়া। চিকিৎসা সেবা দিতে গেলে দেওয়ার পরবর্তীতে আসে তার বা আমরা তখন কী দিলাম এটা একটা হিসাব নিকাশের ব্যাপার। এবার যার কাছে স্বাবলম্বী বা টাকা থাকার অ্যাবিলিটি আছে সে দেয়, আর যার কাছে না সে অথবা পরে দিবে বলে অথবা কেউ কেউ বলে যে আমি তো দিতে অক্ষম, হয়তো তখন তাদেরকে আমরা একটু স্যাক্রিফাইস করি, যেহেতু তার কাছে নাই আর তাকে আর কীরকম ওরকম আর প্রেশার ক্লিক করা হয় না।
জি আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন তাকে আপনি চিকিৎসা দিয়ে যাচ্ছেন, এটা কি কন্টিনিউ করে যাচ্ছেন?
নিষেধ। হ্যাঁ, এটা তো মানে যাদের এই ধরনের ক্ষমতা আছে ইনশাল্লাহ তাদের জন্য করার চেষ্টা করছি।
আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার যেই আপনার মেডিসিন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মেডিসিন, মেডিসিনটা আপনাদের কাছে বিভিন্ন রকম এসআর অথবা এমআর যারা যেই বলেন, এরা যখন আপনার কাছে আসে, আসার পরে আপনারা এই যে মেডিসিনগুলো টেক করেন, বিভিন্ন কোম্পানির আপনার মেডিসিন আপনাদের কাছে আসে, আপনাকে এই মেডিসিনটা গুণগত মানটা কিভাবে আপনারা নির্ণয় করেন, কিভাবে আপনি নেন?
গুণগত মান বলতে আসলে মূলত এই গুণগত মান নির্ণয় করার দায়িত্ব হলো ওষুধ প্রশাসন অধিদপ্তরের। ওষুধ প্রশাসন অধিদপ্তর যখন একটা কোম্পানিকে সার্টিফাই করে তখন তারা মার্কেটে আসে, পাশাপাশি তাদের একটা আইএসও সনদ তারা নিয়ে আসে, যেটা ইন্টারন্যাশনালভাবে।
হুম,
এই দুইটা পূরণ করার পরেই তখন এই তারা যখন মার্কেটে আসে, এবং মার্কেটে আসলে তারা প্রথমে হয়তো আমাদেরকে ফিজিশিয়ান কিছু স্যাম্পল দিয়ে যায় যে এই ওষুধটা এই রোগের কাজ করে, আপনি একটা অ্যাপ্লাই করে দেখেন। তো আমরা আসলে এই যারা আসলে ভালো কোম্পানি তারা তো টপ টেন বা টপ টোয়েন্টি, বাংলাদেশে যদিও প্রায় দুই তিনশো কোম্পানি থাকে, তার ভিতরে এই বিশেষ করে প্রথম সারি যে কোম্পানিগুলো কোয়ালিটি সম্পন্ন তাদেরগুলো আমরা সাজেস্ট করার চেষ্টা করি।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আপনারা মেডিসিনগুলো নেন, আপনার এই যে দেখা যাচ্ছে আপনার কাছে বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, এমনকি আপনার অনেকগুলো প্যাকেট দীর্ঘদিন ধরে আছে। এই যে ওষুধের যে আপনার যে এক্সপায়ারি ডেটটা, এটা আপনি কিভাবে ইয়ে করেন?
এটা আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্সপায়ারি ডেটটা বলতে আমরা এগুলো প্রথম ওষুধ যখন কিনি কোম্পানি থেকে হোক অথবা মার্কেট থেকে, তখনও কিন্তু আমরা এটার এক্সপায়ারি ডেট দেখি কেনার চেষ্টা করি। আর এরপরে পাশাপাশি আমরা যখন বিক্রিও করি তখন অন্তত এক্সপায়ারি ডেটের দিকে আমরা প্রথমে রুগী বা কাস্টমারকে দেওয়ার আগে আমরা নিজেরাই প্রথমে অন্তত দেখিয়ে দিই যে এটা আসলে আছে কিনা। আর ব্যক্তিগতভাবে আমার দোকানে আমি বিশেষ করে বছরে দুইবার আমার পুরা দোকানে একটা চিরুনি অভিযান, মানে টোটালি সবগুলো ওষুধ অন্তত আমি একটা চেকিং করি।
জি, ওইটাই ওইটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ, চেকিং করি। তখন যে ওষুধগুলো ডেট কম সেগুলাকে কাছে নিয়ে আসি, আর যেগুলো ডেট শেষ ওগুলা ফেলে দিই, কারণ ডেট এক্সপায়ার ওষুধ তো খাওয়া না। আর বিশেষ করে হয়তো আমাদের যেহেতু গ্রামে হয়তো অ্যাভেলেবেল এই প্রেসক্রিপশান আসে না বা সব কোম্পানি আসে না, এই ক্ষেত্রে হয়তো দেখা যায় আমরা কিছু ওষুধ শহরকেন্দ্রিক অল্প নিয়ে আসি, এখানে কিছু বাক্সা নতুন থাকলেও কিছু বাক্সা পুরাতনও থেকে যায়। বাক্সা যদিও পুরাতন হয় কিন্তু ওষুধের ভিতরে এক্সপায়ারি ডেটটা আছে, এটুকু তো আমি কনফার্ম।
হ্যাঁ, ও যে পাতা পাতার ভিতরে একটা ওষুধ আছে, এই ঝামেলার সময় ধরুন দুজন তিনজন কাস্টমার আসলো অথবা রুগী পেশেন্ট আসলো, তখন এই ঝামেলার সময় আপনি এক্সপায়ারি ডেটটা কিভাবে আপনি ফলো করেন যদি ভুল হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ এটা না, এটা না, এটা আসলে এই যতই এই ঝামেলা হোক তারপরেও তো চেষ্টা করি এই ওষুধ দেওয়ার ক্ষেত্রে অন্তত একবার এই এক্সপায়ার ডেটটা দেখিয়ে দিই, এটা চেষ্টা করি। আশা করি অত রকম হয় না। এরপর এখন রুগীরাও সচেতন, রুগীরাও তো আমার থেকে নেওয়ার পর তারাও খাওয়ার আগে কিন্তু চেক করে দেখে যে আসলে এক্সপায়ার ডেট আছে কিনা।
আচ্ছা আচ্ছা। আহ, সুপ্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যিনি চিকিৎসা পল্লী চিকিৎসা দিয়ে আসছেন গোলাম নবী সবুজ, মধ্যম ধলিয়াতে বালুয়াচৌমুহনী বাজারে উনি ওনার সার্ভিস সেবা দিয়ে যাচ্ছেন। আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাচ্ছি যে আপনার এই এই বাজারে অনেক তো আরো তো চিকিৎসা আপনার মতো আছে, ওদের থেকে আপনার মানটা যদি আপনি নির্ণয় করেন, ওরা কিরকম সার্ভিস দিচ্ছে, আপনার সার্ভিসটা কিরকম, মানে আরো কেউ আছে কিনা?
এই বাজারে প্রায় চোদ্দ পনেরোটা ফার্মেসি আছে। সবাই মূলত ঠিক আমার মতো এইরকমই পল্লী চিকিৎসক প্লাস ফার্মাসিস্টের মতো। তো গুণগত মান এবং এই ওষুধের আসলে অবস্থান এখন এই প্রতিযোগিতা বাজারের জন্য সবাই যার যার অবস্থান থেকে রাখার চেষ্টা করে, যাতে রুগীর এবং কাস্টমার চাহিদা অনুসারে। ওই সব মোটামুটি ওভারঅল সবাই দুই একটা ছাড়া মোটামুটি সবাই মধ্যে ভালো পজিশনে আছে আলহামদুলিল্লাহ।
জি, আপনি যদি রুগীদের যে আমাদের চ্যানেলকে যদি আপনার কিছু বলা থাকে একটু ক্যামেরায় বলবেন, কিভাবে কিভাবে ওষুধটা কিভাবে মানগত এটা দেখি খাওয়া নেওয়া উচিত।
সম্মানিত দর্শকবৃন্দ, আসলে দিদারুল আলম আরজু ভাইকে ধন্যবাদ। উনি প্রবাসী মানুষ, ওনার এই চ্যানেলটা আমি আমার ফেসবুকে করলে আমি দেখছি উনি বিভিন্ন সেবামূলক এবং প্রবাসীদের বিভিন্ন সুখ দুঃখ নিয়ে উনি এই ওনার চ্যানেলে নিউজ করে, যার মাধ্যমে হয়তো সবাই উপকৃত হয়। তো আজকে বালুচরীতে আসছে উনি একজন পল্লী চিকিৎসকের আসলে আত্মকথা বা পল্লী চিকিৎসকের করণীয় কি সে ধরনের একটা ধারণা নেওয়ার জন্য আমি আমার অবস্থান থেকে ইনশাল্লাহ চেষ্টা করছি এই যতটুকু জানি ততটুকু দেওয়ার জন্য। উনি এই শীতের সময় কষ্ট করে এসেছেন, ওনাকে বিশেষ ধন্যবাদ। আসলে পল্লী চিকিৎসা পেশাটা হলো এই বাংলাদেশে এখনও শতকরা এইট্টি পার্সেন্ট পেশেন্ট কিন্তু গ্রামে আল্লাহ রহমতে গ্রামে ডাক্তারের কল্যাণে উচিলে সুস্থ হয়। তো পল্লী চিকিৎসা পেশাটা একটা ঝুঁকিপূর্ণ আছে, সেখানে ঝুঁকিপূর্ণ এরকম যে একটা রোগ নির্ণয় করে উনি প্রাথমিক চিকিৎসা দিবে এবং কি যে রোগীটা জটিল তাকে রেফার করব, এ ধরনের অন্তত ওনাকে অভিজ্ঞতা নিতে হবে। আর এরপরে পাশাপাশি উনি যখন চিকিৎসা সেবা দিবে তখনও রোগ বুঝি রোগ অনুসারে অন্তত রোগীর কল্যাণে ভালো একটা ওষুধ সাজেস্ট করবে। আর এরপরে উনি অন্তত ওষুধ দেওয়ার সময় অবশ্যই যেটা একদম ইম্পর্টেন্ট সেটা হলো অন্তত ওষুধের এক্সপায়ার ডেটটা দেখি দিলে তাহলে রোগীর জন্য মঙ্গল হয় এবং কি রোগীর দুর্ঘটনার হাত থেকে আল্লাহ রক্ষা করতে পারে। তো সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ গোলাম নবী সবুজ ভাই, আমাদের চ্যানেল quick bd চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যে বিষয়টি আজকে বলতে চাচ্ছি যে আপনার যে ওষুধ, যে ওষুধের মান এবং গুণগত মানটা গুণগত মানটা আপনাকে দেখে এবং শুনে বুঝে নিতে হবে, এবং কি ভালো ডাক্তার যিনি পল্লী চিকিৎসক, ভালো ডাক্তারের সাজেশন নিতে হবে।
তোর মোবাইলে এক মিনিট খাও, কাটি দে, কাটি দে, এক মিনিট খাও।
আর আপনার যদি আমরা ওনার কাছেও আমাদের রিকোয়েস্ট থাকবে যে ওনার দ্বারা সম্ভব যদি না হয় একটা রোগীকে উনি ভুল ট্রিটমেন্ট তো দিবেন না, তো বরঞ্চ উনি ভালো জায়গাতে ভালো ডাক্তার কাছে শহরে উনি রেফার করবে।
এই যেই কথাটি যেটা বলতে চাচ্ছিলাম, উনি দীর্ঘদিন আহ, মাঝে মাঝে উনি মানবতার কাজও করে দেখেন যে এই চিকিৎসার জন্য আসলে কোনো টাকা পয়সা যদি নাও থাকে উনি সেভাবে চিকিৎসা চালিয়ে যান। আজকে আমাদের quick bd channel এর পক্ষ থেকে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, এখানে থেকে আমাদের কাছে বিদায় নিতে হচ্ছে। অন্য আরেকদিন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।